তুই আইসক্রিম খাবি বললি তো?
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 8টা বাজতে কিছুক্ষণ বাকি আছে। তো ঘুমের থেকে আজকে উঠে পড়েছি বেশ তাড়াতাড়ি, আর উঠে নিয়েই কুট্টুসের খেলা শুরু হয়ে গেছে। তো এ দেখো সমস্ত খেলনাবাটি নিয়ে বসেছে। আর এখন না ও এমন করেছে যে সব খেলনা আলাদা আলাদা করেছে ওর ভাব মতন, তো ভালোই লাগছিলো। যাই হোক, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। সবাইকে welcome করছি মাই চ্যানেল Ichhea puran-এ।
জানি না।
আমি কল্পনা, আর একটা সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে, আমি এটা কবেরকার ব্লগ আমি তোমাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে 31, মানে হচ্ছে যেদিন ঈদ সেদিনকের ব্লগ, 31 তারিখের ব্লগ। তো আজকে আগের দিন তোমরা আমার ঘর ঝাড়া দেখতে পেয়েছিলে, তো আজকে তোমাদের দেখাবো আমার ঠাকুরটার জায়গা ঝাড়া। যেহেতু আমি ঠাকুর ঘর সেদিনকে ধরতে পারিনি তাই, আর প্রচুর কাজ তার সঙ্গে শেয়ার করবো, প্রচুর মজা, কোথায় গেলাম কি দেখলাম সমস্ত কিছু মিলিয়ে আজকে জমজমাটি ফাটাফাটি ব্লগটা তোমাদের সাথে। আর এক বালতি কাঁচা, তারও বেশি অনেক বের করবো আজকের কাঁচা। আর যেহেতু স্কুলটা ছুটি আছে, ঈদের হিসাবে 31 তারিখে ঈদ ছিল, ঈদের ছুটির জন্য এদিনকে ছুটি আছে।
খোল।
ছুটির দিন মানেই তো বুঝতেই পারো ঘরের সংসারের কাজ, আর চৈত্র মাস মানেই তো প্রচুর কাজ। এই পর্দাগুলো কাচতে হবে, এটা কবে কাচবো তার ঠিক নেই, কিন্তু কাচতে হবে এটা আমি জানি।
যা।
সংসারে মানে একা মানুষ, হয়তো খুব সামান্য পরিবার আমার, আমার ছেলে, ছোট্ট সামান্য ফ্যামিলি, কিন্তু তার জন্য প্রতিটা কাজ আমার কিন্তু অনেক।
দেখ ওয়েদারটা কত সুন্দর। বালিশগুলো গুটিয়ে দিই। এবার খেলতে পারবি।
যেহেতু সংসারে থাকতে গেলে ঘর বা তারপরে তোমার বাইরের সব জায়গাগুলো একাই আমাকে সামলাতে হয়, তো কাজটাও সেই পরিমাণে বেশি, তাই না? যা সেটা অনেকেই বুঝতে চেষ্টা করবে না, হয়তো ভাববে সে এমন কী কাজ, ওই তো দুজন মানুষ। হ্যাঁ, মানুষ দুজন হলেও কাজের সংখ্যা কিন্তু অনেক থাকে। দেখো আমার বেসিন ভরে গেছে বাসনে, সেই বাসনগুলো আমাকে মাজতে হবে। ওয়েদারটা আজকে বেশ চমৎকার, বেশ ভালোই আজকের ওয়েদারটা। আর কালকে দুধ ছিল, আমি খাইনি, সেই দুধটা জাল দিয়ে রাখবো, খেয়ে নেবো। তাহলে এখন সকালবেলা আগে চা খেয়ে নিই। সকাল সকাল না চা না খেলে এখন আর ভালো লাগে না, কিন্তু গরমে আমার চা খেতে ভালো লাগে না, ওই বিস্কুটের লোভে একটু মুড়ির লোভে চাটা খাই আর কি। তো তার জন্যই সকাল সকাল চা খেয়ে নেবো। আর সকালবেলা উঠলে আমার ভাই খুব খিদে পায়, কার কী পায় জানি না, ঘুমের থেকে ওঠার পরে খিদেটা পায়, কিন্তু তার আধ ঘন্টা এক ঘন্টা পর থেকে খিদেটা আস্তে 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 নষ্ট হয়ে যায়, কিন্তু খিদে আমার সেই মুহূর্তে খুব পায়। তোমাদের কি তাই হয়? হলে কিন্তু জানিও। আর এই যে আমার বাসনটা দেখছো, এই বাসনটা দেখে কেউ কিন্তু কিছু কমেন্ট করো না খারাপ, কারণ আমার মনে হয় এরকম প্রত্যেকের বাড়িতে একটা করে বাসন আছে যে চা ঠা করার জন্য, এরকম ট্যাপ টুপ পরা বাসন। সত্যি এটাতে চা করে করে বিশাল আরাম, অন্য কিছুতে চা করে হয়তো এতটাও আরাম পাওয়া যাবে না। তো ঘুমের থেকে উঠে এই যে র চা এক কাপ, অনেকে দুধ চা খেতে হয়তো ভালোবাসো, কিন্তু র চা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, আর দুধ চা আমার অম্বল হয়, তাই খেতেও পারি না, আর দুধ চা আমি সেরকম খাইও না।
আজকে নিরামিষের দিন, তো রান্না করব হচ্ছে মুগের ডাল। আর মুগের ডাল আমি ভেজে নিচ্ছি। তো দেখলাম অনেকটাই মুগের ডাল ভাজা হয়ে গেছে। কুট্টুসের জন্য একটু ভাতই করে দিই, কী আবার হাবিজাবি রান্না করে দেবো, তাই একটুখানি খিচুড়ি দিয়ে, মানে আতপ চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে একটু খিচুড়ি মতন করে দিলে ওর অন্তত হয়ে যাবে। তো ওরটা ভাত বসিয়ে দিয়ে আমি খেতে বসেছি। আর জানো তো বাচ্চাদের না একটা জিনিস আমি খুব ফলো করেছি, তোমরা দেখো তো ফলো করে আমার সাথে মেলে নাকি। যেদিন স্কুল থাকে না, মনে করো কোনো কাজ থাকে না, সেদিন যদি বলো ওদেরকে বেশিক্ষণ ঘুমা, অসুবিধা নেই, সবার ফার্স্ট উঠে বসে থাকবে। কিন্তু যেদিন স্কুল থাকে বা পড়া থাকে বা আদার্স কোনো কাজ থাকে, দেখবে সেদিনকে উঠতেই চায় না, ঠেলে ঠেলে তুলতে হয়। আর এই খেলনাগুলো নিয়ে সারা দিন মানে একবার খাট থেকে নামাচ্ছে, একবার তুলছে, একবার রাখছে, এই করছে, আর আমি গুছিয়েই যাচ্ছি। অনর্গলের এই যে ওর খাবার রেডি হয়ে গেছে, পাঁপড় ভাজা দিচ্ছি। আমি ওকে একটু পড়তে বসিয়েছি, রোজই বসাই, তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি ও লেখাপড়াটা। তো স্কুলের কাজগুলো আমি বাড়িতে বসে বসে এই সকালবেলাটায় একটুখানি করিয়ে নিই, আবার এত তো পড়াই, কেননা আমি সময় পাই না, যে চাপ পড়ে গেছে, ওই জন্য তোমাদের সাথে রোজ রোজ আর ভিডিও দেওয়া হয় না। তোমরা হয়তো অনেকেই ভাবো যে কেন ভিডিও দিই না, বুঝতে পেরেছো? এই হচ্ছে একটাই কারণ রোজ রোজ ভিডিও না দেওয়ার। ওকে একটু পড়তে বসাই, যেই টাইমে ওকে পড়াই সেই টাইমে হয়তো আগে আমি ভয়েস দিতাম বা একটু এডিটিং করতাম, তখন তো চাপ ছিল না, এখন আর পেরে ওঠে না। তো যাই হোক, ওকে পড়ানোর পরে তো রাজ্যের কাজ আর আমার মাথায় হাত, তখন কখন কোনটা করব, আবার ব্যায়ামে যেতে হবে, তার আগে ওকে খাওয়াতে হবে, 1:30টার মধ্যে 1:45টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। এটা একটা বিশাল বড় প্রেশার, এখন মাথার মধ্যে চাপ পড়েছে।
দরজা বন্ধ করো।
শেষ হয়নি এখনো।
প্লিজ বন্ধুরা, তোমাদের একটা রিকোয়েস্ট করবো, যারা আমার ব্লগ দেখো ভালো করে দেখো, কথাগুলো শোনো, তোমরাই বুঝতে পারবে আমার
আমি কথা বো
আর চোদিক থেকে লেখ।
সারাদিনের রুটিন এবং সারাদিনের ব্যস্ততার জীবন।
বাবা।
অনেকেই ভাবো হয়তো আমি কী করছি না করছি, তাই না? তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এখন চলে যাবো, আর পড়াবো না, এটা লেখানোর পরে আমি একেবারে ঘর মুছতে চলে এসেছিলাম।
ও মা, আমি তুমি।
ঘরের কাজ টাজ করে স্নান করবো, তারপরে সমস্ত কাজ করব। তো ঘর মোছার পরে রান্না করা আছে, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করা আছে। বেলা কিন্তু দেখতে দেখতে 12টার কাছাকাছি বেজে যাচ্ছে। আর একটা জিনিস আমার খুব ভালো হয় এখন একটু সকালবেলার উঠাতে, গরম পড়লে এমনি সকালবেলায় উঠি সবাই, তো সেটা হচ্ছে মানে কাজের দিক থেকে খুব এগিয়ে যায়। আর জানো তো বন্ধুরা, যেটা আমি খুব ভালো ফিল করতে পারছি, এই যে আমার স্কুল ছুটি, হয়তো অনেক কাজ করেছি, কিন্তু বেলা 12টার মধ্যে আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে। আর যেহেতু বললাম জামা কাপড় আজকে কাচবো, সেটা এই মুহূর্তে আমি ভিজিয়ে রেখে এসেছি, ওটা না পরে ধীরে সুস্থে কাচবো। সব কাজ একসঙ্গে করতে গেলে না হাঁপিয়ে যাই। সবজি কাটতে বসেছি, অনেক দিন পর আবার তোমাদের সাথে শেয়ার করব। বেসিনের বাসনগুলো না মেজে আমি আর কাজ করতে পারছি না, এত ভুর বাসনের মধ্যে দিয়ে কাজ করা যায় বলো? আর জায়গা যেহেতু রান্নাঘর আমার একদমই ছোটো, তোমরা হয়তো কখনো ক্যামেরায় বুঝতে পারো কি জানি না, কিন্তু আমার রান্নাঘরটা একদমই ছোটো, সেখানে এক জায়গা থেকে কাজ আর এক জায়গায় না সরানো পর্যন্ত আমি করে উঠতে পারি না। গুছিয়ে গুছিয়ে চেষ্টা করি।
বাসনগুলো রেখে দিয়ে তারপরে আদার্স কাজ করব। আর তোমাদের কুট্টুস তো আমাকে কখনোই ছাড়ে না, সারাক্ষণ আমার পায়ে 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 ঘুরে ঘুরে বেড়ায়। দেখতে দেখতে মাস চলে যায়, দিন চলে যায়, সময় বছর সবই চলে যায়। বয়সের সাথে সাথে মানুষ যেন কেমন বদলে যায়, তাই না? আমি যদি এখন মনে করি ছেলেবেলায় ফিরে যাব, কিন্তু কখনোই পারবো না। মাঝে মাঝে এই সংসারটা দেখে আর ভাবি, আমিও কি একদিন এই সংসারটা পারবো বলে ভেবেছিলাম? সত্যি বিয়ের আগে কখনো ভাবিনি এত সুন্দর করে একটা মেয়ে সংসার সামলাতে পারে। মেয়েরা কত কিছু পারে, কত কিছু সহ্য করতে পারে, শুধু সময় তাদেরকে পরিবর্তন করে দেয়, কিন্তু বলার মতন ভাষা তাদের কাছে আর থাকে না যে হ্যাঁ আমি পারি বা কিছু, তাই না? সহ্য অনেক কিছুই করতে হয়। যাই হোক, এই যে ভেন্ডি কেটেছি, তোমাদের বললাম যে নিরামিষ রান্না করব। আজকে সবজিতে কী ছিল বলো তো? আলু দিয়ে একটা সবজি, মানে ভেন্ডি ভাজা, আর তার সঙ্গে পাটের শাক। কারা কারা ভালো খাও পাটের শাক? আমি জানো তো পাটের শাকের সব ভালো খাই, ডাল তারপরে ভাজা সব কিছু পাটের শাকের আমার ভালো লাগে। তো আজকে ভাজা ভাজাই করবো পাটের শাক, আর তার সঙ্গে কুমড়ো, এক টুকরো কুমড়ো, মানে একটু বেশিই ছিল, দু রকমভাবে করেছি, প্লেন কুমড়ো ভাজাও করেছি, আবার কুমড়ো দিয়ে একটু বেগুনিও করেছি। মানে কুমড়োর বেগুনি বলবো না কী বলবো আমি জানি না, বেসন দিয়ে ভেজেছি আর কি। ঠিক খেতে পারি না আমি, আগে খুব ভালো খেতাম বেসন দিয়ে ভাজলে, এখন না কেমন যেন লাগে, গরম গরম ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ওটার মুখেই দেওয়া যায় না। কুট্টুসকে স্নান করিয়ে দিয়েছি, কারণ বেলা হয়ে যাচ্ছে, স্নান না করালে আবার যদি শরীর খারাপ হয়। এই তো কতদিন আগে ভুগতে ভুগতে উঠলো, এখন একটু সুস্থ হয়েছে। তো ওকে রেডি করিয়ে দিয়ে ঘড়িতে তাকিয়ে দেখি পুরো পাক্কা বেলা 12টা বাজে। চলে গেছি আমার রান্নাঘরে। এই যে রান্নাঘরে ভাজাভুজি শুরু হয়ে গেছে। একটু বললাম বেগুনি ভাজবো, কুমড়োর বেগুনি, তো কুমড়োর বেগুনি ভাজি, কিন্তু আমার হাতে না বেগুনি ভালো ফোলে না। কি তেল কম দিয়েছি বলে? না না, অনেকগুলো ভেজেছি, তাও আমার হাতে বেগুনি কেন ফোলে না বলো তো? তোমরা একটু টিপস বলবে কী করলে বেগুনিগুলো একদম সুন্দর করে ফুলবে? আমার বেসনগুলোটা মনে হয় ঠিক হয় না। এটা কী করেছি জানো? এটা হচ্ছে পাটের শাকের বড়া। আরে কিছুটা শাক বেঁচে গেছে, কি করব, ওই শাকটুকুনি দিয়ে একটুখানি বড়া করলাম, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। রান্নাবান্না সেরে চলে এসেছি স্নান করতে। স্নান টান করে এসে পুজোর এখানে আসলাম। কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু ও কিন্তু জেগে নেই, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। দেয়ালটার এই জায়গাটাও আমি পরিষ্কার করিনি যখন ঘর ঝেড়েছিলাম, যেহেতু ঠাকুরটা ছিল ঝাঁটা দিয়ে পরিষ্কার করলে যদি ঠাকুরের গায়ে যাকে হাওয়াটা, তাই জন্য করিনি, কাপড় দিয়ে কাপড় দিয়ে করে পুরো। আর বছরে এটা আমি একবারই পরিষ্কার করি আমার এই জায়গাটা, মানে প্রচণ্ড জায়গা ছোটো তো, রোজ রোজ এই জায়গাটা ক্লিন করা সম্ভব হয় না। তো আমি আস্তে আস্তে ঠাকুরের সব জায়গা পরিষ্কার করছি, নতুন করে যখন পেতেছি না, এত ভালো লাগছে ঠাকুরের জায়গাটা দেখতে, মনে হয় যেন আবার আগের মতন। আর এই যে বললাম ফার্নিচার সরিয়েই পরিষ্কার করতে হয়, পেছনটা দেখতে পারবে, দেখো অবস্থা আমার পেছনটা, বুঝতে পারছো? তাহলে এই যে ঘরের সংসারের সমস্ত দিকে খেয়াল রাখা, যদি আমি মনে করতাম পারবো না বলে রেখে দিতাম, তাহলে বলো তো বন্ধুরা এই কাজগুলো করার জন্য কোন লোকটা আসতো?
কিন্তু এই যে কাজগুলো, এইগুলো কাজগুলো কি কাজ না? এগুলো তো অকাজ না, না কাজই তো, কিন্তু এগুলো হচ্ছে অকাজ। কে বলবে তুমি এত কাজ করো? কী বা কাজ করি, তাই না? আমরা মেয়েরা বেশি একটা কাজ করি না, আমরা শুধু লোক দেখানো এই সমস্ত কাজ করি। এই যে তোমাদের দেখাচ্ছি, কি তোমাদের ভালো লাগছে তো কাজগুলো দেখতে? কমেন্ট করে কিন্তু বলো। চলো মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাওয়া যাক ঠাকুরের ওখানে। পুজো দিতে হবে তো নাকি? ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে যখন এটা আমি সরাচ্ছিলাম, শুধু মনে মনে ভাবছিলাম উল্টে যেন কিছু না পড়ে যায়, খুব ভয় করে আমার। এটা অতটা বেশি ভারী না, হালকাই, তবে হলে কী হবে, ভেতরে জামা কাপড় আছে তো, ওর জন্য ভয় করে যে ঠাকুরটা না ঘটে। আজ 7 বছর মানে 5 বছর হয়নি এখনও, 4 বছর আগে একদিন যখন আমি প্রেগনেন্ট ছিলাম, তখন এই গীতাটা আমার শাশুড়ি মার থেকে চেয়ে নিয়ে এসেছিলাম পড়বো বলে। বিশ্বাস করো, সেদিন 5 মাস পর্যন্ত গীতা পড়েছিলাম। সেদিনের পর থেকে গীতা আমার কাছেই আছে এবং তাকে আমি খুব যত্ন করে রাখি। হয়তো পড়তে পারি না গীতাটা এখন, কিন্তু প্রতিদিন তাকে জল ফুল দেয়। মনের মধ্যে কোথাও একটাকে শান্তি অনুভব পাই। ঠাকুরের কাজ করার সময় না মনের মধ্যে যতই তোমার যা কিছু একটা শান্তি। আর ঠাকুরকে সাজালে কার না ভালো লাগে বলো? আমরা প্রত্যেকেই কিন্তু ঠাকুরকে সাজাতে খুব ভালোবাসি এবং পুজো দেওয়ার সময় মনের ভেতরে একটা তৃপ্তি কাজ করে। আমার তো অন্তত ভীষণ শান্তির জায়গা ঠাকুরের জায়গাটা। আমি জানো তো মাঝে মাঝে মন্দিরে গিয়ে বসে থাকি। তোমরা কেউ কেউ করো এরকম, মানে মন্দির টন্দির চলে যাও, ভালোবাসো ঠাকুর, তাহলে কিন্তু কমেন্ট করে বলো। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন বেলা কটা বাজে জানো? খাইনি এখনও, এই 2:30 3টে বাজে। খেয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে গেলাম ছাদে। কি রোদের তাপ, তখন বেলা বাজে 4টে। দেখো কুট্টুস উঠে গেছে ঘুমের থেকে, এক গাদা খেলনা, সেই খেলনা নিয়ে উপরে ছাদে চলে এসেছে। ওকে বললাম তুই বস, আমি জামা কাপড় কাচিয়ে হাঁপিয়ে গেছি রোদের মধ্যে, আর ভালো লাগে বলো খাওয়া দাওয়া করেও সেই কাছাকাছি করতে আসা। সূর্য মামা এখনও চড়াও হয়ে বসে আছে। আর আজকে না কাচলে নয়, কালকে স্কুল আছে। আর এই ব্যাগ দুদিন পর পর আমাকে কাচতে হয়, এত নোংরা হয়ে যায়। স্কুলের জিনিস যদি অপরিষ্কার করে স্কুলে যায় আমার একটু ভালো লাগে না দেখতে, ওর জন্য আমাকে আবার কাচতে হয়। আবার কুট্টুসের সামনে রেজাল্ট আছে, তোমরা সেই ব্লগটাও পাবে, কী করলো রেজাল্টে দেখতে পারবে, রেজাল্টটাকে দিয়ে নিক, ঠিক আছে? তো তোমাদের সেটাও বলবো আমি। আর এই যে কুট্টুস খেলা করছে আর আমি জামা কাপড় কাচছি, প্রচুর জামা কাপড়, দম বেরিয়ে যায় আমার জামা কাপড় কাচতে। এই একটা জিনিসই আছে যেটা আমার ভালো লাগে না। জামা কাপড় কাচতে কাচতে তোমাদেরকে একটা কথা আমি বলি। আজকে না যখন জামা কাপড় কাচছিলাম, 31 তারিখে ঈদ, তো আমি যেখানটায় থাকি আমার চারিদিকের পরিবেশে মানে পরিবেশটায় বিভিন্ন রকম মানে জাতি একসঙ্গে বসবাস করে, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, সমস্ত কিছু। তো যেহেতু ঈদ, আমাদের চারিদিকে একদম সাজো সাজো রব, যেহেতু আমাদের এখানে প্রচুর মুসলিম আছে, মুসলিম ভাই বোনরা আছে, তো তাদের আনন্দের একদম ভরপুর, প্রচুর লাইটিং করেছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর মজা আড্ডা, একদম সারা পাড়া জমজমাটি, বক্স বাজছে। তো ওই জন্য ব্যাকগ্রাউন্ডে তোমাদের সাথে কথাই বলছে, সাউন্ডটা দিইনি। বিকেলবেলায় বেরিয়ে গেছে টোটো নিয়ে, টোটো নিয়ে বেরোতে গিয়েও সমস্যা হচ্ছে, রাস্তায় রাস্তায় প্যান্ডেল, যেহেতু ওদের আনন্দ প্রচুর আজকের দিনটাতে। তো আর ব্যায়ামে যাওয়ার সময় কুট্টুসেরও তো খুব আনন্দ হচ্ছিলো, তো আসার সময় আমরা হেঁটে হেঁটে এসেছি। চলো তোমাদেরকে ব্যায়ামের ওখানে নিয়ে যাই। ওই দেখো তোমাদের কুট্টুস ব্যায়াম করছে, টিচার ব্যায়াম শেখাচ্ছে। আর ওর ব্যায়ামের থেকে অন্যদিকে মন বেশি, যেহেতু মাঠের মাঝখানে আমরা ব্যায়ামটা করাই, চারিদিকে প্রকৃতির চারিদিকে দৃশ্য। আর এই মাঠে প্রচুর খেলাধুলা হয়, মানুষে হাঁটতে আসে, সমস্ত মিলিয়ে ঝুলিয়ে প্রচুর বড় মাঠ। এটা আমাদের কলেজ মাঠ বলতে পারো। সেই মাঠের মধ্যে এসেছি। এখন বিকেল প্রায় এই 5:30 5:45টার মতন বাজে, যেহেতু বেলা বড় হয়ে গেছে এখন। আর আমি পুরো গরমে ঘেমে যাচ্ছি। তো চলে এসেছি মাঠে।
রান্নাবাটি।
কোন রান্নাবাটি? রান্নাবাটির দোকান আসেনি তো এখানে। তুই আইসক্রিম খাবি বললি তো?
জল খাবো।
এটা ঈদ উপলক্ষে মেলা না, এই মেলাটা হচ্ছে বসন্ত উৎসব। এখন আমাদের কৃষ্ণনগরে ট্রেন্ডিং চলছে বসন্ত উৎসব, আমি জানি না কোথায় কোথায় চলছে। সেই হিসাবে আমাদের একদম পাশের মাঠেই বসন্ত উৎসব হচ্ছে আজকে দ্বিতীয় দিন। তো ভাবলাম এক চলক ঘুরে যাই, দেখি কী এসছে না এসছে। কুট্টুস এসছে ওর খেলা কেনার জন্য, খেলনা তো নেই এখানে। তো আমরা দুজনে আইসক্রিম কিনলাম, কিছুক্ষণ দাঁড়ালাম। আর ভালো ভালো আর্টিস্টরা এসেছিলো এখানে গান টান করতে। আমি আর দাঁড়াইনি, চলে গেছিলাম, কারণ সময় নেই। তো I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন বন্ধুদেরকে বলছে, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা ভিডিও দেখো। আর এই দেখো আমাদের পাড়ার লাইটিং ঈদের জন্য, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে। চলো বন্ধুরা, টাটা।